আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত জানাচ্ছি সহজে শিখোর পক্ষ থেকে। তো আজকের এই ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ের বাংলাদেশের প্রকৃতি এই টপিকটি নিয়ে আলোচনা করব এবং তোমাদেরকে লাইন বাই লাইন আমরা পড়ে পড়ে বুঝিয়ে দিব এবং গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো সেগুলো আমরা তোমাদেরকে দাগিয়ে দিব, যেন করে তোমরা ভালোভাবে প্রস্তুতি নিতে পারো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তোমাদেরকে বলবো যে তোমরা তোমাদের বইটি পাশে নিয়ে বসো, কাছে নিয়ে বসো এবং মাঝে মাঝে প্রয়োজনে আমাদের ভিডিওটি স্কিপ করে তোমরা বইয়ে দাগিয়ে নিবে, যেগুলো আমরা দাগিয়ে দিব বা দাগিয়ে নিতে বলবো। আচ্ছা, আমরা পড়া শুরু করে দিই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ষড়ঋতুর দেশ বাংলাদেশ। ষড়ঋতুর দেশ বাংলাদেশ, এই কথার অর্থ হচ্ছে যে বাংলাদেশে ৬টি ঋতু আছে, আর এ কারণে বাংলাদেশকে ষড়ঋতুর দেশ বলা হয়। প্রতি ২ মাসে হয় একটি ঋতু, তার মানে ২ মাস মিলে কয়টি ঋতু হয়? একটি ঋতু হয়। আচ্ছা, যেমন বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস দুটি হলো গ্রীষ্মকাল। তাহলে এখানে প্রশ্ন হবে কি যে গ্রীষ্মকাল কি কি মাস মিলে হয়? বৈশাখ জ্যৈষ্ঠ মাস মিলে হয় গ্রীষ্মকাল। আচ্ছা, এরপর আষাঢ় শ্রাবণ মিলে বর্ষাকাল। ভাদ্র এবং আশ্বিন হচ্ছে কি শরৎকাল। আর কার্তিক ও অগ্রহায়ণ হচ্ছে হেমন্তকাল। আর পৌষ আর মাঘ হলো কি শীতকাল। ফাল্গুন এবং চৈত্র এই ২ মাস হলো কি বসন্তকাল। তাহলে এখানে এই প্যারাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই প্যারাটা থেকে তোমরা কি জানতে পারছো যে বাংলাদেশ যে ষড়ঋতুর দেশ এবং এই ষড়ঋতুর দেশের কোন কোন মাস মিলে কোন কোন ঋতু হয়। তাহলে এখান থেকে ১২ মাসের নামও আসতে পারে বা ৬ ঋতুর নাম আসতে পারে। ৬ ঋতুর নাম আসলে ৬টি ঋতু কোথায় কোথায় আমরা দেখতে পাচ্ছি? আমরা ৬টি ঋতু দেখতে পাচ্ছি। এই যে এখানে হচ্ছে গ্রীষ্মকাল, এরপর এখানে হচ্ছে বর্ষাকাল, এরপর হচ্ছে এখানে শরৎকাল, শরৎকাল। আচ্ছা, এরপর এখানে হচ্ছে গ্রীষ্ম শরৎ হেমন্তকাল, এখানে শীতকাল, এখানে হচ্ছে বসন্তকাল। তাহলে আমরা তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল হচ্ছে প্রথম প্যারাটি থেকে আমাদের গুরুত্বপূর্ণ তথ্য। এবার আমরা দ্বিতীয় প্যারার দিকে চলে যাব। তো দ্বিতীয় প্যারায় আমরা দেখতে পাচ্ছি যে এরকমভাবে ৬টি ঋতুই প্রত্যেকে কি করে? যাওয়া আসা করে। তো এই যাওয়া আসা করার মাঝে পৃথিবীর সব দেশে কিন্তু ২ মাসে একটি ঋতু হয় না। তো অনেক দেশ আছে, অনেক দেশে ২টি থেকে ৩টি ঋতু দেখা যায়। অনেক দেশেই আমরা দেখতে পাবো যে শুধু গ্রীষ্ম দেখা যায়, বর্ষা এবং শীতকাল দেখা যায়। তো খুব বেশি হলে ৪টি ঋতু। আমাদের দেশে প্রতি ঋতুতে প্রকৃতি নতুন নতুন রূপে সাজে। এক এক সাজে তাকে নতুন মনে হয়, তার চেনা চেহারা বদলে যায়। অর্থাৎ আমরা ৬ ধরনের ঋতুর যে বাহ্যিক যে প্রকাশ সেটি আমরা দেখতে পাই, কিন্তু বাইরের দেশগুলোতে এটি অনেকাংশেই ম্লান বা দেখা যায় না।
এরপরে আসো, এই প্যারাটাতে তেমন আহামরি কিছুই পড়তে হবে না, শুধু এইটুকুই মনে রাখতে হবে যে পৃথিবীর অন্যান্য অনেক দেশ আছে যেখানে ৬টি ঋতু নাই, ৩টি ঋতু আছে, বড়জোর ৪টি ঋতু আছে। কিন্তু আমাদের বাংলাদেশে যে ঋতুগুলো আছে তারা তাদের সময়ে সময়ে তাদের রূপও বদলায় এবং নতুন নতুন সাজে তারা সাজে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে গ্রীষ্মের কথাই ধরা যাক। আচ্ছা, প্রথমে গ্রীষ্মের কথাই ধরা যাক। গ্রীষ্মে কি প্রচণ্ড গরম। এরপর বলছে কি যে রৌদ্রের অসহ্য তাপ, দুপুরে যদি পথে বের হতে হয় তখন মাথার উপরে ছাতা ধরে লোকে হাঁটে। গরম যতই হোক গ্রীষ্মকে কিন্তু মধুমাস বলা হয়, খুব গুরুত্বপূর্ণ তথ্য। আচ্ছা, এই সময় মধুর মতো মিষ্টি নানান ফল পাওয়া যায়, আম, জাম, কাঁঠাল, আনারস, লিচু গ্রীষ্মকালের ফল। পরীক্ষায় প্রশ্ন আসবে যে গ্রীষ্মকালকে মধুমাস বলা হয় কেন বা গ্রীষ্মকে মধুমাস বলা হয় কেন? বলতে হবে যে এই সময় মধুর মতো মিষ্টি, হ্যাঁ, বলতে হবে গ্রীষ্মকালে মধুর মতো মিষ্টি নানা রকম ফল পাওয়া যায়, যেমন আম, জাম, কাঁঠাল, আনারস, লিচু ইত্যাদি। এই সকল ফলের কারণেই ফল পাওয়া যায় বলেই, সুমিষ্ট ফল পাওয়া যায় বলে এই সময়টাকে মধুমাস বলা হয়। এখান থেকে এই তথ্যগুলো আমরা পড়ব। তো এরপরে গ্রীষ্মকালের বর্ণনা চাইতে পারে। গ্রীষ্মকাল কি প্রচণ্ড গরম থাকে, রৌদ্রের অসহ্য তাপ থাকে, মানুষ বের হলে ছাতা ছাড়া বের হইতে পারে না। তো এই কথাগুলো এখানে আমাদেরকে লিখতে হবে। আচ্ছা, এরপরে দেখো যে গ্রীষ্মের পরেই আসে হচ্ছে বর্ষা। এবার বর্ষার বর্ণনা চলে আসতেছে। তো বর্ষা আবার একেবারে অন্য চেহারা। আকাশ তখন কালো ঘন মেঘে ছেয়ে যায়। বৃষ্টি পড়ছে তো পড়ছেই, কখনো বড় বড় ফোঁটায় ধীরে ধীরে, কখনো হুড়মুড় করে, কখনো পড়ছে ঝিরঝির করে খুব হালকা। এই ধরনের বৃষ্টির একটা নাম আছে, একে বলা হয় ইলশিগুড়ি। পরীক্ষা আসবে ইলশিগুড়ি কি? তারা যে ধরনের বৃষ্টি খুব হালকাভাবে ঝিরঝির করে পড়ে সেই সকল বৃষ্টিকে আসলে ইলশিগুড়ি বলা হয়। আর যখন বড় বড় ফোঁটায় প্রচুর বৃষ্টি হয়, ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, তখন এটাকে বলা হবে মুষলধারে বৃষ্টি। কখনো আবার পরে ঝমঝম বৃষ্টি, নদীতে যখন ঢল নামে। তো বর্ষায় ফোটে কদম, কেয়ার নানা ফুল। পরীক্ষায় প্রশ্ন আসবে বর্ষায় ফোটে এমন তিনটি ফুলের নাম লেখো। কি কি? বর্ষায় ফোটে এমন তিনটি ফুল হচ্ছে কি কদম, কেয়া এবং আরও নানা ফুল। আচ্ছা, এরপরে আমরা চলে যাই নিচের দিকে। দেখি কতটুকু আছে। তো এরপরে এতটুকু শেষ। তো বর্ষার পরে আসছে হচ্ছে শরৎ। বর্ষার পরে আমরা পাই শরৎ। তো শরৎ এলেই আবার সব পাল্টে যায়। শরৎকালে আকাশ সাদা মেঘ পেঁজা তুলার মতো ভেসে বেড়ায়। আচ্ছা, তো আকাশ হয়ে ওঠে নীল, আকাশ হয়ে ওঠে নীল, এ সময় ফোটে শিউলি ফুল। তাহলে শরৎকালে কোন ফুল ফোটে? শিউলি ফুল। নদীর পাড় সাদা কাশ ফুলে ভরে যায়। তাহলে শরৎকালে বর্ণনা পরীক্ষা আসবে, শরৎকালে বর্ণনা দাও। তখন আমরা বলবো যে বর্ষার পরেই আসে শরৎ, এখান থেকে আমরা লিখব বর্ষার পরে আসে শরৎ, শরৎকালে সবকিছু পাল্টে যায় শরৎকালে। এই জিনিসটা না দিলেও পারো, এটা না দিলেও পারো। বর্ষার পরে আসে শরৎ, শরৎকালে আকাশ সাদা মেঘ পেঁজা তোলার মতো ভেসে বেড়ায়, আকাশ হয়ে ওঠে। আচ্ছা, আকাশ হয়ে ওঠে। আচ্ছা, আকাশ হয়ে ওঠে ঘন নীল, এ সময় ফোটে শিউলি ফুল, নদীর পাড় সাদা কাশফুলে ভরে যায়। তো মোটামুটি এখান থেকে এতটুকুই। শরতের পর পাকা ধানের শীষ নিয়ে আসে হেমন্ত। তাহলে শরতের পরে আসে হেমন্ত, শুরু হয় ধান কাটা। এ সময় কৃষকের ঘর সোনালী ফসলে ভরে ওঠে, নবান্নের উৎসব ঘরে ঘরে আনন্দ নিয়ে আসে। হেমন্তের শেষ দিকে শীতের আগমন টের পাওয়া যায়। তাহলে সিরিয়ালগুলো মনে রাখবে যে কার পরে কি আসে। তাহলে শরতের পরে আসে হেমন্ত, হেমন্তর পরে আসে শীত। তখন ভোরবেলায় একটু একটু শীত লাগে। এ সময় উত্তরে হাওয়া বয়, উত্তর দিক থেকে হাওয়া আসে। উত্তর দিক থেকে আসা এই হাওয়াটা খুব ঠান্ডা হয় এবং জানো যে বাংলাদেশের উত্তরে কি আছে? হিমালয় পর্বত। তো শীতের রাতে ল্যাপ কাঁথা দিয়ে ঘুমোতে হয়, দিনের বেলাও গরম কাপড় পরতে হয়। আর শীতে খেজুরের রস দিয়ে তৈরি হয় নানা রকম পিঠাপুলি। গ্রামে পিঠা পায়েস তৈরির ধুম পড়ে যায় এই শীতকালে। আমরা প্রচুর পরিমাণে যে পিঠা খাই তার সিংহভাগই হচ্ছে কি এই শীতকালের মধ্যে। এরপরে দেখো এখানে বেশ কিছু ছবি দিয়েছে, শরৎকালের একটা ছবি, হেমন্তকালের ছবি, ধান টান কাটে নিয়ে আসতেছে। আবার শীতকালে দেখো এই যে খেজুর রস, এবং বসন্তকালে দেখো ফুল ফল এখানে। তো সব মিলে আসলে মানে আমাদের যে ষড়ঋতুর যে বর্ণনা সেটি কিন্তু মূলত এখানে তুলে ধরা হয়েছে। তো যেই শেষ হলো এই ঋতু, অমনি শুরু হয়ে গেল আবার বসন্তকাল। এ সময় ফুরফুরে সুন্দর বাতাস বয়, বসন্তের দক্ষিণ হাওয়ায় মন ভরে যায়। এই সময় আবার দক্ষিণ দিকে কি হয়? বাতাস আসে। আচ্ছা, তো বসন্তের কোকিল, বসন্তে কি কোকিল ডাকে, কোকিলের ডাকটা বড়ই মিষ্টি, গাছে গাছে জেগে ওঠে নতুন সবুজ পাতা, নতুন রঙের ফুলে ভরে ভরে যায় গাছ। আচ্ছা, এরপরে দেখো যে বাংলাদেশের ছয়টি ঋতু এভাবেই আসে যায়। ষড়ঋতুর এত বৈচিত্র্য সুন্দর পৃথিবীর আর কোথাও নেই। তো সব মিলে আমাদের প্যাসেজটা এখানেই শেষ। তো আমরা পরবর্তী দিন শব্দার্থগুলো আলোচনা করব, প্রশ্ন আলোচনা করব, ডান ডান বা মিলকরণ এগুলো আলোচনা করব। তো সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবে আশা করছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো তোমরা এই পড়াটি রিডিং টিডিং পড়ো বাসায়, তারপরে যদি কোথাও সমস্যা হয় কমেন্টে জানাও, আর কোন বিষয়ের ভিডিও চাও সেগুলো অবশ্যই জানাবে আমাদেরকে। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।